আজকে আমরা আত্মীয় স্বজনের নাম শিখব। Relatives অর্থ আত্মীয় স্বজন। আত্মীয় স্বজন প্রথমে দেখো, গ্র্যান্ডফাদার দাদা, গ্র্যান্ডফাদার দাদা। গ্র্যান্ডমাদার দাদি, গ্র্যান্ডমাদার অর্থ দাদি। বাবা ফাদার বাবা। মা মাদার, মাদার অর্থ মা। সিস্টার, সিস্টার অর্থ বোন, সিস্টার বোন। ব্রাদার ভাই, ব্রাদার অর্থ ভাই। তারপর দেখো আঙ্কেল, আঙ্কেল চাচা, আঙ্কেল অর্থ চাচা, মামা, ফুফা। তারপর দেখো আন্ট চাচি, ফুফু, খালা, চাচি, ফুফু, খালা, এ হলো আন্ট। তাহলে আজকে আমরা শিখলাম আত্মীয় স্বজনের নাম। তাহলে আজকে এই পর্যন্তই।